নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় আপনারা স্ক্রিনে যেই ফর্মটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু সেই ফর্মটি ফিল আপ করতে হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় এই ফর্মটি ফিল আপ করার সময় আপনাদের কিন্তু কোনো রকম ভুলভ্রান্তি করা চলবে না। তো আমাকেই অনেকেই ভিডিওতে কমেন্ট করে জানাচ্ছিলেন যে দাদা, কিভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মটি ফিল আপ করবো, আপনারা একটু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য এই ভিডিওটা আজকে বানিয়েছি। তো চলুন ভিডিওটা দেখে নিই কীভাবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল আপ করবেন, যাতে আপনাদের আবেদনপত্রে কোনো রকম ভুলভ্রান্তি না থাকে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফর্মের প্রথমেই আপনারা উপরের দিকে দেখতে পাবেন ডান দিকে একটা পাসপোর্ট সাইজের ছবি লাগানোর জায়গা রয়েছে, সেখানে আপনাদেরকে আপনাদের পাসপোর্ট সাইজের একটা ছবি লাগাতে হবে। এরপর আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডিটা রয়েছে এটা কিন্তু আপনাদের কোনো ফিল আপ করতে হবে না, এটা যে আধিকারিকরা রয়েছেন তারাই ফিল আপ করে দেবেন। তারপর আপনাদেরকে পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে। এখানে একটা অপশান রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনারা দুয়ারে সরকার থেকেই পেয়ে যাবেন। এটা আপনারা সেখান থেকে নিয়ে এখানে ফিল আপ করে দেবেন, কিংবা ওখানে যারা আধিকারিক রয়েছেন তারাই কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবে, তো আপনারা ফিল আপ করে নেবেন। এটা কিন্তু আপনাদেরকেই ফিল আপ করতে হবে। এরপর পার্সোনাল ডিটেলসে আপনাদেরকে আপনাদের যে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা রয়েছে সেটা ফিল করতে হবে। তো প্রত্যেকেরই এখন যারা পশ্চিমবাংলার বাসিন্দা রয়েছেন প্রায়ই আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড রয়েছে, তো প্রত্যেকেরই স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা এখানে আপনারা পুট করে দেবেন। এরপর আপনাদের যে আধার নম্বর রয়েছে আপনাদেরকে সেই আধার নম্বরটা এখানে ফিল আপ করতে হবে। আপনারা পরের স্টেপে আপনাদের যে আধার নম্বর রয়েছে সেটা কিন্তু ফিল আপ করে নেবেন। আধার নম্বর ফিল করার পর পরে যে ঘরটা রয়েছে সেই ঘরটাতে আপনাদের আবেদনকারীর নাম লিখতে হবে। আবেদনকারী অর্থাৎ অ্যাপ্লিক্যান্টস নেম, এই নামটা আপনাদেরকে লিখতে হবে। এটা হচ্ছে যেই ব্যক্তি আবেদন করছেন তার নাম হবে। তো ফার্স্ট নেম, প্রথম নেমে আপনার নামটা লিখবেন। তারপর আপনার যদি কোনো রকম মিডিল নেম থেকে থাকে, অর্থাৎ কোনো রকম মধ্য নাম থেকে থাকে, তাহলে সেটাও লিখবেন এবং পরে লাস্ট নেম অর্থাৎ পদবি যেটা রয়েছে সেটা লিখবেন। এর পরের ঘরটাতে আপনাদের মোবাইল নাম্বার ফিল করতে হবে, তো আপনি মোবাইল নাম্বারটি ফিল করে দেবেন। তারপরে ইমেল আইডি if available, তো এই ইমেল আইডির ঘরটাতে স্টার মার্ক নেই, অর্থাৎ আপনারা ইমেল আইডি বাধ্যতামূলক নয়, অর্থাৎ আপনারা ইমেল আইডি দিতেও পারেন থাকলে অথবা নাও দিতে পারেন। আপনারা যদি ইমেল আইডি না দেন তাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এর পরের যে ঘরটা রয়েছে সেখানে আপনাদেরকে আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু ফিল করতে হবে।
এই ডেট অফ বার্থের ঘরটাতে আপনাদেরকে প্রথমে আপনার ডেট অফ বার্থের যে তারিখ রয়েছে সেই তারিখটা লিখতে হবে। ধরুন আপনার 23 তারিখে জন্ম হয়েছে, আপনি 2/3 লিখলেন। তারপরে আপনার যেই মাসে জন্ম হয়েছে সেই মাসের নম্বরটা লিখতে হবে। ধরুন আপনি জুলাই মাসে জন্মগ্রহণ করেছেন, সেক্ষেত্রে আপনি 07 লিখবেন। সময়টা 7 নম্বর মাসে পড়ছে, তাই আপনি 07 লিখবেন। এর পরের স্টেপটাতে আপনার যে জন্ম সালটা রয়েছে আপনি সেই জন্ম সালটা লিখবেন। ধরুন আপনি 2000 সালে জন্মগ্রহণ করেছেন, তাহলে আপনি সেখানে 2 তারপর 3টে 0 লিখে দেবেন। তো এরপর আপনাদেরকে 1/1/2021 অনুযায়ী আপনার কত বয়স হচ্ছে সেটা লিখতে হবে। সেটা আপনি ক্যালকুলেটারেও হিসাব করে নিতে পারেন, হিসাব করে এখানে লিখে দেবেন। এরপর নিচের ঘরগুলোতে ফাদার্স নেম রয়েছে, মাদার্স নেম রয়েছে এবং স্পাউস নেম রয়েছে। তো আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি এখানে আপনার স্বামীর নাম অর্থাৎ স্পাউস নেম লিখবেন। কিন্তু আপনি যদি বিবাহিত না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার ফাদার্স নেম এবং মাদার্স নেম এই দুটোই লিখবেন। তো ফাদার্স নেমের ঘরে আপনি আপনার ফাদার্স নেম লিখবেন, আপনার আধার কার্ডে ফাদার্স নেম যেইভাবে লেখা আছে আপনি সেইভাবেই লিখবেন। তারপর মাদার্স নেমের ঘরেও সেই সেমভাবেই আপনি মাদার্স নেম লিখবেন। কিংবা যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার গার্ডিয়ান হিসেবে শুধুমাত্র আপনি আপনার স্বামীর নাম অর্থাৎ স্পাউস নেম লিখবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তো কোনো রকম ভুলভ্রান্তি করবেন না। লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় এই ফর্মটি এইভাবেই সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আবেদন করে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা করবেন। তো সেক্ষেত্রে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের যে স্কিমে যে আপনার নামটি খুব তাড়াতাড়ি চলে আসবে এবং কোনো রকম প্রবলেম হবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে ইনফরমেশান দিতে পেরেছি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করে দিন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলে পৌঁছে যায় এবং সমস্ত রকম নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যান।